নমস্কার। Chiranjeeb ভালোবাসা সামান্য স্পর্শ, তেসরা মে দু হাজার কুড়ি থেকে Abiswer kobider kobita path। আজ আমি পাঠ করব leila Farjamir kobita। Laila Farjamir kobita। কবিতার অনুবাদ করেছেন সাইফ ফাতেউর রহমান। সাইফ ফাতেউর রহমানের অনুবাদে আমি পাঠ করছি Laila Farjamir kobita। ছোট গড়নের মহিলা, বৃহদাকার পুরুষ। ছোট গড়নের মহিলারা তাদের বুকের দুগ্ধ পান করান শিশুদের। ছোট গড়নের মহিলারা ধোঁয়া ওঠা ভাত, রসুনের আচার, সুঘ্রাণের চা তৈরি করেন, শুভ কামনা জানান সকাল আটটাকে। ছোট গড়নের মহিলারা আমার শহরে ছোট এতটাই তাদের শনাক্ত করতে হয় পরীক্ষাগারে এক ম্যাগনিফাইং গ্লাসের নিচে। ছোট গড়নের মহিলারা আমার এই শহরে অন্তর্ভুক্ত আমার দেশে বৃহদাকার পুরুষদের। মাত্রাধিক মদিরা পান করে গণশৌচাগার অন্তিম যাত্রা করছে প্রতিদিন। পুরুষেরা আমার শহরে বৃহৎ আকার এতটাই বৃহৎ আকারের পুরুষরা জানে এই দেশে কিভাবে নারীদের কেবল জ্যান্ত কবর না দিয়ে ভালোবাসার নামে অগ্রগামী রক্ষক করে রাখতে হয়। মানব অধিকার মেনে নিচ্ছি আমি। আমার শহরে ছোট গড়নের মহিলারা এত সত্ত্বেও আমার দেশে তাবৎ বৃহৎ আকার পুরুষগণ জন্মগ্রহণ করেছিলেন ছোট ছোট গড়নের নারীদের গর্ভে। পড়লাম Laila Farjamir kobita। কবিকে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা। কবির জয় হোক, কবিতার জয় হোক।